মানুষের চাকরির মেয়াদ সপ্তাহে পাঁচ ছয় দিন, অন্তত শুক্রবার তো মানুষের ছুটি থাকে। সেই দিন লোকে আয়েশ করে, একটু ঘুরে ফেরে, না হয় বাসায় শটাং করে একটা ঘুম দেয়। আর আমারে দেখো না, বেটি মানুষের কপাল আর কি, বন্ধের দিনের রান্নার ছুটি তো নাই নাই, বরং আরও ওভার ডিউটি এসে জোটে কোত্থেকে। আজ যতই বাতাসে মৃদুবন্ধ বাতাস বয়ে যাক, আকাশে নীল রং যতই মিষ্টি করে হাসুক, বাগানে ফুলের গন্ধ যতই মনেরে টানুক, কিংবা স্বাদের বিছানা বালিশ যতই ঘুমের দাওয়াত দিতে থাক, আমি সবাইরে বলে দিয়েছি আজ আমার ছুটি নেই, ওভারটাইম কাম করা লাগবি, স্পেশাল আইটেম রান্না করা লাগবি, কোটা বাসা, ধোয়া, রান্দা সবই আবার একা করা লাগবি, বিনিময়ে হেব্বি একটা বোনাস পাবো নে। তাই আর কি, কোমরে ওড়না পেঁচিয়ে হান্ডি পাতিল আর চুলার ফ্যাক্টরিতে ঢুকে পড়লাম। প্রথমে করলাম কয় টুকরা মুরগির রোস্ট। আমি আবার বিয়ে বাড়ির মতো শাহি ভাবটা পান্তি হাজারো মশলা দিয়ে অত ঝামেলা করি না, গরিবের ঘরে যা আছে তা দিয়ে সহজেই বানিয়ে ফেলি। তা বলে খেতে কিন্তু স্বাদ একেবারে খারাপ হয় না, বরং আমার তো মনে হয় যত বেশি মশলা তত বেশি আসল জিনিসের স্বাদ কমে যায়। তাই দেখলেন তো কয়টা পেঁয়াজ বেরেস্তা ভেজে রেখে দিলাম, তারপর লবণ মাখানো মাংস কটারে তেলে হালকা করে ভেজে গায়ে ফোসকা ফেলে দিলাম। তারপর এক মুঠ ভেজানো বাদাম, পেঁয়াজ, আদা আর একটু রসুন সব একসাথে ব্লেন্ড করে নিলাম। চুলায় খানিকটা তেলে মশলাটা ভুনা করে তারপর একটুখানি পানি দিয়ে তেজপাতা, এক টুকরা দারচিনি, চার পাঁচটা লবঙ্গ আর এলাচের গুঁড়া দিয়া আবার ভুনা ভুনা করে নিলাম। দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা মাংসগুলারে, হালকা আছে একটু ভুনা করলাম। এবার কি সামান্য একটু দুধ, চার পাঁচটা আলু বোখারা আর আগের থেকে করা পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করলাম আর কি। যখন সুন্দর মাখো মাখো হবে নে নামায় নিলাম, বাস হয়ে গেল রোস্ট রান্দা। এদিকে আমরা মানুষ আপাতত তিনজন, তাই তিনটে ডিম ভুনা করলাম। তা একটা ডিম আবার ছিলতে গিয়ে ভাঙে গেল, যাকে ও জিনিস তো আর আস্ত পেটে দিব না, ভেঙেই খাবো। ডিম ভুনা শেষ, এবার পোলাওয়ের পালা। সামান্য একটু সরিষার তেলে কয়টা পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে নিলাম আর কি। আগেই বলেছি বেশি বেশি মশলা দিয়ে রান্না আমার খুব একটা পছন্দ না, তাই হাতের কাছে ছিল একটুখানি আদা বাটা, তাই দিয়ে নেড়ে চেড়ে আগে থেকে ধুয়ে রাখা পোলাও চালটা দিয়ে ভেজে নিলাম। দুই মিনিট পরে চার পাঁচটা কাঁচামরিচ, কয়টা কিশমিশ আর লবণ দিয়ে গরম পানি দিয়ে দিলাম। সেদ্ধ হয়ে পানি শুকিয়ে এলে তাওয়া গরম করে তার উপরে দমে রাখলাম। ব্যাস, এই রান্দা আবার কে না জানে। ইস, যা ঘেরান ছড়াচ্ছে না, আয়ান তো বারবার এসে তাগাদা দিয়ে যাচ্ছে, মা হলো। আরে রাখ রাখ, সময় মতো হবি নি। ওই যে বলেছিলাম না বোনাসের কথা, ওই যে ওরা ভালোবেসে বন্ধের দিন একসাথে ভালো মন্দ খায়, এই সুখটাই তো আমার বেতন, এটাই আমার বোনাস। বলেন তো আজ কি বার? হুম, ঠিক ধরেছেন, আজ পোলাও বার।